এই তো আজকেই দেখো না, আমি জানি পুজো বাড়ি, আর এমনিতেও আজকাল পুজো বাড়িতে লোকজন একটু সেজে গুজে আসে, তো আমি একটু চোখে কাজল আর বোনের লিপস্টিকটা পরেছি। ওরে বাবা, মা কাকি কিরম একটা চোখ মুখ করছে আমাকে, মানে প্রথমে কিন্তু ডাইরেক্ট এসে বলছিল না বড় বৌমা এরকম কিছু, পরে এসে বলছে টুম্পা বাড়িতে পুজো, বাড়ির বড় বউ যদি এরকম মুখে মেকআপ নিয়ে ঘুরে বেড়ায় লোকজন কিন্তু কথা বলতে ছাড়বে না। মানে আমি তো লজ্জায় বাবারে, আমি তাড়াতাড়ি গিয়ে সব ধুয়ে মুছে, আর এখন ছোট বউকে দেখো ঝকঝকে চকচকে শাড়ি পরেছে, মাথায় ঘোমটা নেই, ঘুরে বেড়াচ্ছে, সারা বাড়িতে নেচে বেড়াচ্ছে। এর বেলা মা দেখতে পান না, কিরম কপাল গো কাকি, সব কপাল। এই দেখো না, আজকে সকালে ছাদ ধোয়া থেকে শুরু করে, ফুল আনতে যাওয়া থেকে শুরু করে, ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে, ঠাকুর মশাই আনতে যাওয়া থেকে শুরু করে, রাঁধুনি আনতে যাওয়া, সব সব আমি করেছি। আর আমি এখানে জাস্ট এক্ষুনি সলতেটা করতে বসলাম, লোকজন আসা শুরু করলো, ছোট বউ এখন সবাইকে দেখাচ্ছে যে কত কাজ করছে, সব লোক দেখানি কাজ সব করা, তুমি গিয়ে দেখে যাও না, সব করা। উনি শুধু ওপর থেকে হাত বোলাচ্ছে, শুধু হাত বুলিয়ে যাচ্ছে, শুধু হাত বুলিয়ে যাচ্ছেন, বাড়ির সবার মাথার ওপর থেকে হাত বুলিয়ে যাচ্ছেন। এভাবেই থাকতে হয় গো কাকি, এইভাবেই আমাকে চলতে হয়।